হাযাল ইয়াউমু ইয়াউমুল জুমআতি, জুমার দিনের সময়। জুমার দিন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামের নিদর্শন। আমরা হয়তো এই দিনটির মর্যাদা জানি না, এই দিনটিকে আমরা সাপ্তাহিক একটি আরাম, আয়েশ এবং রেস্ট নেওয়া, একটু মনের প্রশান্তির জন্য লম্বা ঘুম দেওয়া, এটার জন্য আমরা এই দিনটাকে বরাদ্দ করেছি। অথচ আমি মুসলমান হিসেবে আমার জানা দরকার ছিল এই জুমার দিন ফিহি খুলিকা আদম, আজকের এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিন সম্পর্কে হাদিসে আসছে, অফিহি উদখিলাল জান্নাহ, এবং জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করা হয়ে করানো হয়েছে। অফিহি উরসিলা ফিদ দুনিয়া, এবং এই জুমার দিন হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। অফিহি তাকুমুস সাআ, এবং এই জুমার দিনেই কিয়ামত সংঘটিত হবে। তাহলে আল্লাহ তাআলা কত বড় বড় বিষয়গুলোর আঞ্জাম দিয়েছেন জুমার দিনে, বরকতি দিন হিসেবে, মোবারক দিন হিসেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দিনটির মর্যাদা এত বেশি, আজকের এই দিনে যদি কেউ ইন্তেকাল করে মারা যায় জুমার দিন, ইল্লা হুফিজা লাহু মিন ফিতনাতিল কবরি, এই জুমার দিনের মারা যাওয়ার উসিলায় ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা এনেছেন, আল্লাহ তাআলা কবরের আযাব এবং ফিতনা থেকে ওই লোকটাকে বাঁচিয়ে দেন, হেফাজত করেন জুমার দিনের উসিলায়। এজন্য কেউ মারা গেল, জুমার দুই ঘন্টা পেয়েছে, জুমার দিনে মাত্র দুটি ঘন্টা, এই দুই ঘন্টার মধ্যেই তাকে কবরস্থ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন তার কবরের আযাব মাফ করে দেওয়া হয়েছে। অথচ আমাদের জাহালাতের একটা পর্যায়ে, এই পর্যায়ে আমরা পৌঁছেছি, আমরা না জানার কারণে আমরা লাশটাকে নিয়ে বিলম্ব করতে থাকি দুই তিনটা জানাজার জন্য। একটা জানাজা ঢাকায়, আরেকটা জানাজা হলো পথিমধ্যে, আরেকটা জানাজা দেশে, এভাবে দুই তিন জানাজা। আমি মনে করি যে আমার আব্বার জানাজা যত বেশি হবে তত মনে হয় জান্নাতের উঁচু মাকাম সে লাভ করবে, এটা আমরা আমাদের ধ্যান ধারণা। অথচ এই জানাজার জন্য তার সময়গুলো আমি নষ্ট করে দিচ্ছি। এবং সে যে দুই ঘন্টা আগে কবরে যেত, ইয়াউমুল জুমা পেয়ে যেত, তার কবর আযাব মাফ হয়ে যেত, এটা কিন্তু ওয়ারিসের চিন্তা নাই। তার চিন্তা হলো ফ্রিজিং গাড়িতে বাবার লাশটা রাখতে হবে, ফুলের সম্বর্ধনার জন্য অপেক্ষা করতে হবে, তারপরে কিছু পুলিশ আসবে, কিছু স্যালুট জানাবে, মানে নানা ধরনের অপকর্ম করে লাশটাকে আমরা কষ্ট দিয়ে দুনিয়ার থেকে বিদায় নিই। অথচ ইসলামের বিধান হলো যত তাড়াতাড়ি পারো, যতজন মানুষ হয়েছে ততজন নিয়েই জানাজা দিয়ে সব তাড়াতাড়ি তাকে কবরস্থ করো, যত বেশি দেরি হবে তত বেশি মৃত ব্যক্তির কষ্ট হতে থাকবে।
আর ইয়াউমুল জুমা পেয়ে গেছে তো তাড়াতাড়ি করে দাও। জুমার দিনের দিনেই কবরে ঢুকতে পারলে তার কবরের আযাব আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। জুমার দিনের ফজিলত এত বেশি বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেন, ফীহি সাআতুন লা ইয়াসআলুল আবদু ইল্লা আ'তাহু ইয়াহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের এই দিনে এমন একটা সময় আছে যে সময়ে বান্দা যে দোয়াই করবে আল্লাহর কাছে, সে দোয়া আল্লাহ ফেরত দেবেন না, সঙ্গে সঙ্গে কবুল করবেন। এই সময়টি নিয়ে সাহাবীদের মধ্যে দুটি দল ছিল, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে। একদল বলেছেন এই সময়টি হলো বাইনাল খুতবাতাইন, দুই খুতবার মাঝখানের দোয়া। আরেক দল বলেছেন এই সময়টি হলো কুবাইলাল মাগরিব, আসরের পরে মাগরিবের কিছু আগ মুহূর্তের এই সময়টার দোয়া। এই সময়টা আমরা হেলায় নষ্ট করব না, চায়ের স্টলে বসে চিন্তা করতে থাকি কোন সময় আজান শুনবো আর মসজিদে যাব, কমাস কম দশ মিনিট আগেই চলে আসবো জুমার দিন, এসে দোয়ায় লিপ্ত হব। আমার জীবনে এমন অনেক প্রয়োজন আছে যে প্রয়োজনগুলো আমাকে আল্লাহর কাছ থেকে নিতেই হবে, এছাড়া কোনো গতি নেই, আমাকে দোয়া করতেই হবে। আমি দোয়ার মোহতাজ, আমি আল্লাহর মুখাপেক্ষী, আমি এমন ব্যক্তি হই নাই যে আমার জীবনে সমস্ত প্রয়োজন পূর্ণ হয়ে গেছে। আসুন আপনি জুমার দিন আসরের পরে মাগরিবের আগে দশ মিনিট আগে আসুন এবং হাত তুলে রোনাজারি করুন। আল্লাহ রসুল বলেন এই দিনটি এমন গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা যা চাবে বান্দা ওই সময় আল্লাহ তাই তাকে দান করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীতে পাওয়া যায় তিনি জুমার দিন আসরের পর থেকে বারবার তার বাতিকে পাঠাতেন, এই দেখে আসো তো সূর্যটা কি পরিমাণ আছে, কি পরিমাণ নেমেছে, বারবার দেখতে পাঠাতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকে যখন বলা হতো সূর্যটা লালিমা আকার ধারণ করেছে, তিনি জানালা বন্ধ করে দিতেন, দরজা বন্ধ করে এবার একে একে ভিতরে তিনি হাত তুলে লম্বা মোনাজাত করে তিনি কাঁদতে থাকতেন। আল্লাহ রসুলের রওজার পাশে, মাকবারার পাশে বসে তিনি এভাবে কাঁদতেন, দোয়া করতেন। আমরা এই সময়টার কদর বুঝি না। সাহাবীদের জীবনে পাওয়া যায় ওনারা জুমার জন্য প্রস্তুতি নিত সকাল থেকেই। সাহাবীরা বলেন আমাদের সকালে আমরা ফতুর নাস্তা করার পর থেকে আমাদের জুমার প্রস্তুতি শুরু হয়ে যেত। কে কার আগে আমরা সুসজ্জিত হয়ে উত্তম ভাবে আমরা মসজিদে প্রবেশ করব, এটা নাস্তার পর থেকে আমরা প্রস্তুতি নিতাম।
হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রতি জুমার দিন জুমার পূর্বে নামাজের পূর্বে এসে বারো রাকাত নামাজ তিনি আদায় করতেনই, তারপরে খুতবা শুরু করতেন, তারপরে নামাজ পড়তেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাওয়া যায় আগে আগে তিনি মসজিদে এসে দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়তেই থাকতেন। আট রাকাত পর্যন্ত তিনি নামাজ পড়তেন নফল নিয়মিত। হযরত আউজাঈ রহমতুল্লাহ আলাইহি তিনি বিশিষ্ট একজন মুফতি, ফকিহ, তাবিঈ, মুহাদ্দিস। তার জীবনীতে পাওয়া যায় তিনি জুমার দিন আগে আগে মসজিদে এসে দুই রাকাত দুই রাকাত করে করে চৌত্রিশ রাকাত নফল নামাজ তিনি আদায় করতেন। এতটুকু আগে তিনি আসতেন, বসে থাকতেন না, নামাজ পড়তে থাকতেন। নিষিদ্ধ সময় না হলে আগে পরের সময়টাকে তিনি নামাজে কাটাতেন চৌত্রিশ রাকাত পর্যন্ত। ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তাআলা ওনার জীবনীতে পাওয়া যায় চুয়ান্ন রাকাত পর্যন্ত নফল নামাজ তিনি জুমার দিন আগে আগে এসে আদায় করতেন, পড়তেই থাকতেন দুরাকাত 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 করে। এভাবে আমাদের মহামনীষীগণ জুমার দিনটাকে ইজ্জত করেছেন, সম্মান করেছেন। আর আমরা আসি হলো খুতবা শেষ হয়ে যখন ইমাম সাহেব নামাজে দাঁড়াবে, দৌড়ে এসে তাড়াতাড়ি করে আমরা দাঁড়াই। এই নামাজের কি দাম? জুমার দিন তো আপনাকে কিছু কোরআন হাদিসের আলোচনা শুনতেই হবে, আপনাকে খুতবাটা শুনতেই হবে, আপনাকে অবশ্যই আগে আগে প্রিপারেশন নিয়ে আসতেই হবে। দৌড়াদৌড়ি করে এসে পিছন দিক দিয়ে শরীক হওয়া, হাযিহি সালাতু সালাতুল মুনাফিক, রাসূল বলে দিয়েছেন। মুহতারাম উপস্থিতি, এই জন্য আল্লাহ রাসূল বলেন এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, গোসল করো, গোসল করো এবং সুগন্ধি ব্যবহার করো, উত্তম কাপড় পরো, বেশি বেশি দুরূদ শরীফ পড়ো। ফাইন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া, তোমাদের দুরূদ শরীফের হাদিয়াগুলো তোমাদের নাম সহ আমার কবর এবং রওজার মধ্যে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। এই জুমার দিন ইসলামের একটি বহুত বড় নিদর্শন।